আমার দোকানের নাম হয়েছে ঢাকা কাচ্চি ভাই। এখানে খাসি কাচ্চি পাবেন, চিকেন দম বিরিয়ানি পাবেন, গরুর বিরিয়ানি পাবেন, স্পেশাল প্যাকেজ পাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা এখন আছি আমাদের কসবা উপজেলায়। তো আজকে হচ্ছে আমাদের এখানে পাঁচ তারিখ উদ্বোধন হয়েছে ঢাকা কাচ্চি ভাই। আমরা এখানে আজকে এখানে কাচ্চি টেস্ট করব।
আমাদের আজকে পর্যাপ্ত পরিমাণ কাচ্চি আছে। কসবার মানুষ শৌখিন মানুষ, তারা ভালো খাবার চায় এবং তারা ভালো খাবার চায় বলে আমরা চেষ্টা করি তাদেরকে ভালো খাবার দেওয়ার জন্য।
জি। আচ্ছা, অন্য অন্য রেস্টুরেন্ট থেকে কি আপনারা চিপ রেটে দেওয়ার মতন কোনো ব্যবস্থা করেছেন?
ইনশাল্লাহ আমরা সবল মূল্যে দেওয়ার চেষ্টা করবো এবং ভালো মানের খাবার দিতে।
টেস্ট করে কি কিরকম
না, একসাথে সবাই একসাথে।
এই মাটন কাচ্চি, এটা স্পেশাল মাটন কাচ্চি। হুম, বিরিয়ানি টেস্ট কেমন?
পারফেক্ট।
হ্যাঁ, কেমন হয়েছে?
না মাশাআল্লাহ, পেটও হিদা বেশি, তার লেগে আরো বেশি ভালো লাগতেছে।
আমরা খাবার টেস্ট করতেছি, দেখি কাচ্চি বিরিয়ানির টেস্টটা কিরকম।
বয়ে যান, বয়ে যান, পরে মজা পাইতেন না।
খেয়ে ফেলতে হবে এখন না?
জি, এই হচ্ছে হাঁসির মাংসের পরিমাণ, মাশাআল্লাহ টেস্ট অনেক ভালোই। মানটা ভালো। দোকানের নাম আবার কি কি পাওয়া যায় আপনি এগুলো একটু বলবেন।
আমার দোকানের নাম হয়েছে ঢাকা কাচ্চি ভাই। এখানে খাসি কাচ্চি পাবেন, চিকেন দম বিরিয়ানি পাবেন, গরুর বিরিয়ানি পাবেন, স্পেশাল প্যাকেজ পাবেন, নান পাবেন, গ্রিল পাবেন, রুমালিয়া রুটি পাবেন।
এটা তো উদ্বোধন হয়েছে আজকে নিয়ে তিন দিন না?
হ্যাঁ, তিন দিন, পাঁচ তারিখ।
আপনারা কাস্টমারের কিরকম সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। না,
দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আপনার নয়টার থেকে রাত্রের এগারোটা, সাড়ে সাড়ে এগারোটা। হুম হুম
প্রত্যেকদিন?
এখানে কি কোনো অন্য অনুষ্ঠানে বুকিং নেওয়া হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ সব ধরনের অনুষ্ঠানের বুকিং দেওয়া হয়।